দর্শক বন্ধুরা আসসালামু আলাইকুম। আজকের ভিডিওতে দেখেন কত পাওয়ারফুল একটা টর্চ লাইট নিয়ে হাজির হয়ে গেছি। আলোটা দেখেন মাথা নষ্ট, মাথা নষ্ট করা আলো থাকবে, একদম রাতকে দিন বানিয়ে ফেলবে। দেখেন রাতকে দিন বানিয়ে ফেলবে, এত পরিমাণে আলো, দোকানটা একদম আলোকিত হয়ে গেছে। আর এগুলার রেঞ্জ কিন্তু তিন কিলোমিটার, ডিজিটাল ডিসপ্লে আছে। এই পাশে মোবাইল চার্জ দেওয়ার অপশনটা পেয়ে যাচ্ছেন, ইউএসবি টাইপ সি পোর্টের চার্জিং কেবল। অ্যান্ড এটার মধ্যে বিভিন্ন ফাংশন আছে, লো মোড আছে, মিডিয়াম মোড আছে, আপার ডিপার অপশন পেয়ে যাচ্ছেন। অ্যান্ড দুইটা অপশন আছে। অ্যান্ড এই পাশে একটা প্রেস করলে আপার ডিপার দেখেন কত স্পিডে চলতেছে। তো এই প্রোডাক্টের মধ্যে আমরা যদি একটু খুলে দেখাই, আপনি টোটাল হচ্ছে বারো হাজার এমএস করে চারটা ব্যাটারি পেয়ে যাচ্ছেন, এক একটা ব্যাটারি বারো হাজার এমএস করে। এই যে দেখেন চারটা ব্যাটারি, এক একটা এমএস দেখেন এখানে দেওয়া আছে বারো হাজার এমএস করে চারটা লিথিয়াম আয়ন ব্যাটারি পেয়ে যাচ্ছেন। টোটাল হচ্ছে আটচল্লিশ হাজার এমএস এর এখানে ব্যাটারি সহকারে এই লাইটটা নিতে পারবেন মাত্র আমাদের কাছ থেকে পঁয়ত্রিশশো টাকায়। পঁয়ত্রিশশো টাকায় টর্চ লাইট পেয়ে যাচ্ছেন আটচল্লিশ হাজার এমএস এর ব্যাটারি সহকারে।